নমস্কার। টেক্সটাইল ডিজাইনে মাস্টার্স পাশ করা একজন ছাত্র, ঋতুপর্ণ ঘোষ পরিচালিত ফিল্মে পুরস্কারপ্রাপ্ত একজন শিল্পী। তিনি কোন মোহে পড়েছিলেন, কেন দীর্ঘদিন ধরে রেখেছেন, মা দুর্গার প্রতি কেন এত ভালোবাসা, মা দুর্গার সঙ্গে কিভাবে সম্পর্ক গড়ে উঠেছিল, একজন শিল্পীর যাপন কথা নিয়ে হ্যালো বিপ্লব টক্স উপস্থাপনায় আজকে থাকছেন শিল্পী সুশান্ত পাল। নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার।
থিম ওয়াইজে দুর্গাপূজার প্রচলনটা চলে আসছে দীর্ঘদিন ধরে, সেখান থেকে এই চর্চার ভিতরে আপনার পদার্পণ এবং পদচারণা একটা সিগনিফিক্যান্ট হয়ে দাঁড়িয়েছে এবং মানুষের কাছে অন্যরকম একটা গ্রহণযোগ্যতা পেয়েছে, এটা আসলে পরীক্ষিত। দুর্গাপূজার কার্যক্রম নিয়ে প্রথম পথ চলা কখন শুরু করেন? আর সেই শুরু থেকে বর্তমান অবধি অনেক সময় আপনার কাজে পুরস্কৃত হয়েছে, সে আনন্দঘন অভিজ্ঞতা কেমন? পাশাপাশি আপনার প্রথম কাজের বাজেট আর বর্তমান কাজের বাজেট অনেক পরিবর্তন হয়েছে, কয়েক গুণ। সেই পরিবর্তন নিয়ে যদি খোলা মনে একটু কথা বলতেন।
আসলে এই যে দুর্গাপুজোয় আমি যে আমার শিল্প চর্চা করছি এবং এই ক্ষেত্রতে যে আমি শিল্পচর্চা করব, এটা কিন্তু আমি যখন আর্ট কলেজ থেকে স্টাডি করছিলাম, আমি কোনোদিন ভাবিনি যে আমাকে বাকিটা জীবন এই দুর্গাপুজোর ক্ষেত্রে শিল্পচর্চা করব। কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে এবং আমি যেহেতু কলকাতায় শিল্পচর্চা করি এবং কলকাতায় আমি থাকি, আমাদের জন্যে যারা আমরা আর্ট প্র্যাকটিশনার, তাদের কাছে আমার মনে হয় খুব বড় একটা জায়গা বা খুব বড় একটা প্ল্যাটফর্ম আমাদের জন্য হয়ে গেছে এখন বর্তমানে দুর্গাপুজো। এবং এটা যখন আমরা শুরু করেছিলাম, দুর্গাপুজো তো আমাদের ওয়েস্ট বেঙ্গল তথা কলকাতা বা বাঙালি সারা পৃথিবীতে যেখানে ছড়িয়ে আছে তাদের প্রত্যেকের জন্য কিন্তু একটা অন্যরকম আবেগ। এবং শুধু এটা দুর্গা পুজো নয়, মানে এই যে পুজো শব্দটা দুর্গার সঙ্গে জড়িয়ে আছে ঠিকই, কিন্তু এটা শুধুমাত্র দুর্গা পুজো নয় বাঙালিদের জন্য, বা যারা আমরা কলকাতায় থাকি, বা শুধুমাত্র বাঙালিদের জন্য নয়, মানে আমরা তো একসঙ্গে অনেকগুলো জাতি একসঙ্গে আমরা ভারতে থাকি, ভারতবর্ষে এবং ওয়েস্ট বেঙ্গলেও। তা ওয়েস্ট বেঙ্গলে এই দুর্গাপুজো কিন্তু একটা মিলনের উৎসব ক্ষেত্র, হ্যাঁ, এবং এখানে দুর্গাপুজোকে কেন্দ্র করে বিভিন্ন কর্মকাণ্ড হয়ে থাকে। তার মধ্যে একটা বড় কর্মকাণ্ড হচ্ছে এই দুর্গাপুজোর অস্থায়ী মণ্ডপ নির্মাণ। কারণ একটা যখন মানে বারোয়ারি পুজো শুরু হয়, তা সেই বারোয়ারি পুজো করতে গেলে একটা অস্থায়ী মণ্ডপে তৈরি করতে হয়, যে কোনো যে প্রাঙ্গণে দুর্গাপুজোটা হবে। হ্যাঁ, তা সেটার জন্যে এই অস্থায়ী কাঠামো তৈরি, তারপরে সেখানে প্রতিমা আসে, প্রতিমার পুজো হয় এবং বিসর্জনের পরে আবার ওই স্পেসটা আগের মতো পুরনো অবস্থাতে ফিরে যায়। তা সেই ক্ষেত্র ধরেই দুর্গাপুজোয় কিন্তু এই অস্থায়ী কাঠামো নির্মাণের যে প্রক্রিয়াটা বা প্যান্ডেল তৈরির যে প্রক্রিয়াটা, সেটা শুরু হয়ে গেছিল অনেক দিন আগে থেকে। তা বিশেষ করে 1985 সালে এই দুর্গাপুজোর ক্ষেত্রে একটা বিবর্তন দেখা যায়। তা এই যে দুর্গাপুজোর যে বিবর্তন বা এই যে কাঠামো তৈরির যে প্রক্রিয়াটা যেটা চলছিল এতদিন ধরে, তার মধ্যে একটা চেঞ্জেস লক্ষ্য করা যায় যে কর্মকর্তাদের মধ্যে, যারা অর্গানাইজার, যে বারোয়ারি পুজোর যে উদ্যোক্তারা, তাদের প্রত্যেকের মধ্যে যে হঠাৎ 1985 সালে যখন একটি কর্পোরেট এই পুজোটাকে কেন্দ্র করে একটা পুরস্কার ঘোষণা করলেন এবং সেই পুরস্কারটা পাওয়ার লোভে বা পাওয়ার তাগিদে এই সংগঠকরা প্রত্যেক বছর নতুনের সন্ধানে নেমে পড়লেন এবং এই নতুনের চাহিদাকে মেটাবার জন্য কিন্তু তথাকথিত যে ডেকোরেটররা, যারা মণ্ডপ নির্মাণ করতেন, তাদের থেকে মনে হলো যেন যে আরো কিছু অন্য ধারার লোক যারা এটাকে একটু অন্যরকমভাবে মানুষের সামনে নিয়ে আসতে পারবে এই কর্মযোগ্যটা, তাদের খোঁজ পড়তে লাগলো। এবং আমাদের অজান্তেই আমরাও মানে যারা শিল্প চর্চা করি এই কলকাতায় বসে, তাদের ডাক পড়তে লাগলো। হ্যাঁ, তা আমি তখন আর্ট কলেজে মানে শিক্ষারত, আমার টেক্সটাইল ডিজাইন নিয়ে আমি তখন মানে আমার গ্র্যাজুয়েশন করছি এবং তারপরে মাস্টার্স করব, এরকম একটা সময় চলছে 97-98 সালে। তা আমিও কলেজে থাকার সুবাদে একটা সংস্থার হয়ে প্রাথমিক পর্যায়ে, বিচার পর্যায়ে আমি পুজোর জাজিং করতে বেরিয়েছিলাম। তা ওই 2 বছর আমি পুজো দেখতে গিয়ে আমার মনে হলো যে যে ভাবনাটা শিল্পীরা উপস্থাপনা করছেন বা কর্মকর্তারা যেটা আমাকে বলছেন, ডেসক্রাইব করছেন তাদের ভাবনাটা, আর আমি যেটা ভিজুয়ালি দেখছি, দুটোর মধ্যে একটা কোথায় যেন অমিল দেখা যাচ্ছে। কারণ আমরা যে চর্চাটা করছি, শিল্প চর্চাটা, সেটা একটা ভিজুয়াল আর্ট, একটা তার সেই ভিজুয়াল একটা ল্যাঙ্গুয়েজের মধ্যে দিয়ে কিন্তু আমার কমিউনিকেশন করতে হবে। সেটা যদি পেন্টিং হতে পারে, স্কাল্পচার হতে পারে, কোনো ইনস্টলেশন হতে পারে। তা এই যে আমরা কাঠামো নির্মাণ করছি কোনো একটা স্পেসে, হয়তো কোনো রাস্তার মধ্যে, কোনো গলিতে বা কোনো মাঠে, তা সেই সর্বক্ষেত্রেই কিন্তু এটা একটা ভিজুয়াল ল্যাঙ্গুয়েজ তৈরি করে। তা আমি যা ভাবনাই ভাবি না কেন, আমার ভাবনাটা অডিয়েন্সের সঙ্গে কমিউনিকেট হবে থ্রু this visual language. তা আমি যেটা বলবো তার থেকে বেশি যেন ওই দৃশ্যটার মধ্যে বা যে কল্পনাটা ওর মধ্যে তৈরি হচ্ছে, যে ওই জায়গাটাকে ঘিরে, তার মধ্যে যেন প্রতিফলিত হয়। তো সেটার অভাব আমার মনে হচ্ছিল। তো আমার মনে হয়েছিল যদি আমি কোনোদিন সুযোগ পাই, হয়তো একটু অন্যরকমভাবে এই জায়গাটাকে এক্সপ্লোর করতে পারবো। তা আমি খুব ফরচুনেট যে ওই 98 সালেই আমার প্রথম এরকম একটা সুযোগ আসে কলকাতা শহরে। আর আমি কিছু না ভেবেই তখন কিন্তু মানে এই পুজোটার মধ্যে আমি জানতামই না যে এটা একদিন আমার প্রফেশন হয়ে যাবে, বা একদিন এটা আমার শুধু প্রফেশন নয়, এটা আমার শিল্প যাপন হয়ে উঠবে। সেটা কিন্তু কোনো সময়ই আমার ওই 98 সালে যখন প্রথম পুজোর মাঠে যাই আমি ভাবিনি। এটা খুব আস্তে আস্তে একটা প্রক্রিয়ার মাধ্যমে আমার যাপনের মধ্যে ঢুকে যায় এবং এমনভাবে ঢুকে যায়, আমি কিন্তু না ওই দুর্গাকে খুঁজতে খুঁজতে আমার শিল্পকে খুঁজছি এবং দুর্গার মধ্যে দিয়ে তাকে খুঁজছি। কিন্তু এই পুজো আমাকে অ্যাকচুয়ালি ওই সব কিছু থেকে সরিয়ে দিয়ে শুধুমাত্র দুর্গাকে খোঁজার লক্ষ্যে আমি এখন আমার শিল্পের মধ্যে একটা নতুন ভাষা খোঁজার চেষ্টা করছি দুর্গাকে সঙ্গে নিয়ে। এবং এই দুর্গা কিন্তু আমার কাছে কোনো সময় তথাকথিত যে দুর্গা আমি বলতে আমরা সচরাচর ভাবি যে ওই 10 হাতের মাতৃ প্রতিমা, যে অসুর দলনী, আমার কাছে দুর্গা কিন্তু তার থেকেও বৃহৎ একটা ভাবনা। দুর্গা আমার কাছে কিন্তু একটা প্রকৃতি, দুর্গা আমার কাছে সমাজের প্রতিটি নারী, দুর্গা আমার কাছে আমার শিল্পের এক নতুন ভাষা, যাকে আমি সঙ্গে নিয়ে হেঁটে চলেছি। এবং জানি না আগামী দিনে এই শিল্প করতে করতে আর কোন জায়গায় পৌঁছবো ওই দুর্গার হাত ধরে, কিন্তু আমার মনে হয় এখন আমি মানসিকভাবে যেভাবে দুর্গাপুজোটার সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলেছি বা দুর্গার সঙ্গে নিজের যাপনটা যেভাবে মিশে গেছে, হ্যাঁ, আমি যাই করি না কেন, হ্যাঁ, সেই ভাবনাটা তার মধ্যে যেন প্রতিফলিত হবে। পুরস্কার বা স্বীকৃতি বা মানুষের ভালো লাগা, এগুলো যে কোনো শিল্প মাধ্যমে যে সকল শিল্পীরা শিল্প চর্চা করে তারা এইটুখানি পাওয়ার জন্যই তার শিল্প চর্চা করে। হ্যাঁ, তবে কেউই ওইটাকে মাথায় রেখে শিল্প চর্চা করে না যে আজকে আমি এইরকম ভাবে কাজ করলে পুরস্কৃত হব বা এই জিনিসটা করলে মানুষের ভালো লাগবে, তাহলে সেটা শিল্প হবে না, সেটা একটা প্রোডাক্ট হয়ে যাবে। হ্যাঁ, আমি যখন শিল্পটা ভাবি তখন সম্পূর্ণভাবে আমি কিভাবে ওই ভাবনাটার সঙ্গে রিয়াক্ট করছি, আমি কিভাবে ওই ভাবনাটাকে এক্সপ্রেস করতে চাইছি, সেইটাকে মাথায় রেখেই কাজে করা, সেটাকে মাথায় রেখেই কিন্তু এই স্পেসটাকে নির্মাণ করা। এরপরে যদি এটা আরো পাঁচটা মানুষের ভালো লাগে তখন সেটা আমারও ভালো লাগে যে না, আমি যেটা ভেবেছি হয়তো তাহলে সেটা এতগুলো মানুষের কাছে পৌঁছলো, বা একটা স্বীকৃতি পেলে যেটা ভালো লাগে, যে অর্গানাইজাররা, যে কর্মকর্তারা নিঃস্বার্থভাবে একটা অর্থ আমাদের উপর তুলে দেয় এবং তারা কিছু জানতেও চায় না যে আমি কি করব। কারণ আমি এক বছর আগে তাদেরকে বলতেও পারি না যে আমি সামনের বছর তোমাদের এখানে কি পুজোর ডিজাইনটা করবো, কারণ এক বছর আগে আমার পক্ষে সেই ভাবাটাই সম্ভব নয়। কারণ হয়তো সদ্য দেখা গেছে আমি 2024-এর পুজো শেষ করেছি, আমার 2025-এ হয়তো তিনটে ক্লাবের সঙ্গে আমার চুক্তিবদ্ধ হয়ে গেলাম, এবং সেই সময় আমি ওই 2024-এর পুজোটাও আমার সঙ্গে থাকে, ওই হ্যাংওভারটা থাকে যে কাজটা আমি 2024-এ করেছিলাম। তা সেইখানটাকে সব কিছু ছেড়ে গিয়ে সঙ্গে সঙ্গে, এটা তো আর মেশিনের মতো প্রোডাক্ট তৈরি হয় না যে আমি একটা ভাবনা নিয়ে একটা এআইকে বলে দিলাম, সে সঙ্গে সঙ্গে একটা কিছু বানিয়ে দিল। হ্যাঁ, তা আমাদের এটা সম্পূর্ণ না একটা যাপনের মধ্যে দিয়ে শিল্পটা গড়ে ওঠে। তা আমিও ক্লাবকে কিছু বলতে পারি না এবং ক্লাবও কিছু জানতে চায় না। তো এই অর্গানাইজাররা যে স্বাধীনভাবে আমাদের ওপরে এই পুজোর প্রাঙ্গণটা ছেড়ে দেয় এবং একটা মানে যথেষ্ট পরিমাণের অর্থ আমাদের দিয়ে দেয় যে তুমি করো, তোমার যা ভাবনা আছে তুমি করো, এবং সেইটা করে বলেই মনে হয় আজকে কলকাতার দুর্গাপুজোয় যে বিবর্তনটা হয়েছে তার মধ্যে এতটা একটা চেঞ্জেস লক্ষ্য করা যাচ্ছে যে প্রত্যেকটা শিল্পী যারা এই দুর্গাপুজোয় কাজ করে তারা কিন্তু নিজের মতো করে প্রত্যেক বছর নিজেকে ভাঙছে, আবার গড়ছে। কারণ তাদের একটাই তাগিদ যে আমাকে নতুনের খোঁজে এই মাঠে নামতে হবে এবং নতুন করে আবার নিজেকে প্রকাশ করতে হবে। তা এইটা তো একটা লক্ষ্য। আর এই যে অর্থের যে যোগানটা আমি বললাম যে কর্মকর্তারা আমাদের নিঃস্বার্থভাবে আমাদের হাতে তুলে দিচ্ছে, এইটার যদি আমি যখন শুরু করেছিলাম 98 সাল থেকে 2025-এর যদি আমি তুলনায় আসি, হয়তো সেই সময় আমাদের টাকার যে মূল্যায়ন সে হয়তো সময় পরিপ্রেক্ষিতে আজকে দেখা যাবে হয়তো 5 টাইমস বা 7 টাইমস, কিন্তু তা হলেও হয়তো আমি 98 সালে যে পুজো এটা করেছিলাম তার হয়তো সর্বসাকুল্যে বাজেট ছিল হয়তো 1 লক্ষ টাকা, সেই সময়কার অর্থের মূল্যায়ন যদি করা যায় 1 লক্ষ টাকা। কিন্তু বর্তমান আমি 2024-এ হয়তো যে সকল পুজোগুলো কলকাতায় করলাম সেটা হয়তো কোটি ছাড়িয়ে গেছে। তো আমি এই অর্থের নিরিখে যদি দেখি, এই দুর্গাপুজোটা কিন্তু একটা ইন্ডাস্ট্রিতে পরিণত হয়েছে এবং এই ইন্ডাস্ট্রিটা আমরা তখনই বুঝতে পারি যে এটার একটা গ্রোথ আপওয়ার্ডস হয়েছে কিনা, যে এই বাজেটটা কিভাবে বেড়েছে। হ্যাঁ, তার ফলেই বোঝা যাচ্ছে যে এখানে পজিটিভ কিছু হচ্ছে, না হলে কিন্তু এই বাজেটটা এইরকমভাবে ঊর্ধ্বমুখী হতো না। এবং অনেক মানুষ, যে সকল কারিগররা আমাদের সঙ্গে কাজ করে, তারা কিন্তু সারা বছরের জীবিকার জন্য এই 3টে মাস আমাদের সঙ্গে মাঠে রাস্তায় পড়ে থাকে। তা এইটা এখন আমার মনে হয় বেঙ্গলের one of the biggest industry.
বর্তমানে এই দুর্গাপূজা বেঙ্গল থেকে বেরিয়ে বিশ্বনন্দিত, বিশ্ববাসীর কাছে অন্যরকম গ্রহণযোগ্যতা পেয়েছে।
এই শিল্পচর্চার মাধ্যম কিছু সময়ের জন্য যদি জীবন জীবিকার উৎস হিসেবে ধরে নিই, তাহলে শিল্প ভাবনার ভিতর দিয়ে অদূর ভবিষ্যতে কতদূর যাওয়া যেতে পারে বলে আপনার মনে হয়?
না, প্রথমত আমি বলি যে আজকে দুর্গাপুজো যেদিকে যাচ্ছে, আগামী দিনে এর প্রসার আরো কোন দিকে যাবে সেটা এই মুহূর্তে বলা সম্ভব নয়, কিন্তু এর পসিবিলিটিস মারাত্মক। কারণ পুজোর সময় কলকাতার অলি গলি, রাস্তা, মাঠ এবং এখন আস্তে আস্তে জেলার মধ্যেও আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে, হ্যাঁ, এক একটা গ্যালারিতে পরিণত হয়ে যায়। তো এই যে শিল্পের বিচরণ, শিল্প যে সাধারণ মানুষের মধ্যে চলে আসছে, এই যে একটা গ্যালারি কালচার বা একটা হোয়াইট কিউবের মধ্যে শিল্প আর সীমাবদ্ধ নেই, শিল্প মানুষের কাছে চলে আসছে। মানুষ, সাধারণ মানুষ পুজো দেখতে এসে একটা শিল্পের আঙিনায় পৌঁছে যাচ্ছে। এইটা যদি প্রকৃত অর্থে আমরা ঠিকমতো প্রচার করতে পারি বা যারা শিল্পরসিক মানুষ আছে সারা পৃথিবী জুড়ে তাদের কাছে এটা যদি পৌঁছে দিতে পারি, আমার মনে হয় কলকাতা শহরে দুর্গাপুজোতে যেরকম শিল্পের রসদ আছে, মানুষ মানে প্রচণ্ডভাবে এটাকে এনজয় করবে শিল্পরসিক মানুষরা। এবং মানুষের ভিড় তো ডেফিনেটলি এই সময় হয়, কলকাতায় তো তিল ধারণের জায়গা থাকে না দুর্গাপুজোর সময়। এবং এটা যদি আরো প্রচারিত হয় তাহলে কিন্তু এটা একটা মানে মাস কার্নিভালের মতো হয়ে দাঁড়াবে। এবং আমার মনে হয় না যে সারা পৃথিবীতে কোনো একটা উৎসবকে কেন্দ্র করে এই ধরনের শিল্পের উন্মাদনা তৈরি হয়।
আপনার বৃহত্তর শিল্পচর্চার স্বতন্ত্র কর্মযজ্ঞে অনেকের সম্পৃক্ততা বা অনেক পেশার মানুষের উপস্থিতিতে, যেমন শব্দ মাধ্যম, আলোকসজ্জা, কাঠমিস্ত্রি ইত্যাদি, এই মানুষের উপস্থিতিতে শেষ করার যে অভিজ্ঞতা, তা নিয়ে যদি একটু কথা বলতেন দাদা।
আসলে এই যে শিল্প মাধ্যমটা গড়ে উঠছে বা এই যে শিল্প চর্চাটা গড়ে উঠছে, একটা স্বতন্ত্র শিল্প চর্চা এই দুর্গাপুজো শিল্পক্ষেত্রটা, এইটা কিন্তু না, এটা খুব কোলাবোরেটিভ প্রসেস। মানে এইটা যেমন আমি ক্যানভাসের সামনে ছবি আঁকা মানে ওই ক্যানভাসটার মধ্যে আমি রঙের প্রলেপ দিচ্ছি, আমি ভাবনাটা ভাবছি, ওটা সম্পূর্ণ আমার একটা ট্যাকটাইল মানে কোয়ালিটি তার মধ্যে চলে যাচ্ছে, ওটা তার সঙ্গে আমার যেন একটা একাত্ম হওয়ার একটা প্রসেস থাকে ওই ভাবনাটার মধ্যে। বা হয়তো কেউ যখন কেউ স্কাল্পচার করছে তো ওই মাটিটার তালে সেই হাত দিয়ে পাকাচ্ছে, সেই তৈরি করছে, একটা রূপদান করছে। কিন্তু এই দুর্গাপুজো বা সিনেমা বা নাটক এই ধরনের যে শিল্প চর্চাগুলো আছে, এইটা কিন্তু না, এটা ভাবনাটা বা হয়তো ক্যাপ্টেন অফ the ship বা মানে আসল যে প্রক্রিয়াটা যার মাথায় চলে সে হয়তো ভাবনাটাকে ভাবছে, সেই হয়তো কল্পনাটা করছে, কিন্তু সে যখন এক্সিকিউট করছে তার একার পক্ষে এই স্পেসটাতে ওই এক্সিকিউশনটা করা সম্ভব না, কারণ এটার স্কেলটা অনেক বড়, এটার অনেক রকম মানে স্ট্রাকচারাল একটা স্পেস মানে জায়গা আছে। এই কর্মকাণ্ডটা করতে গেলে মূর্তি নির্মাণের জন্য একটা দক্ষ কারিগর দরকার হয়। এখন পুজোর সঙ্গে কাজ করতে করতে অনেক টেকনিক্যাল মানে মাধ্যমগুলোকে আমরা ব্যবহার করছি সমসাময়িক সময়, অনেক আয়রন ফেব্রিকেশন এর কাজ যুক্ত হয়েছে এটার সঙ্গে, আরো নানান ধরনের মেটেরিয়ালের বা দক্ষ কারিগর কিন্তু দরকার হয় এইরকম ধরনের একটা বড় মণ্ডপ উপস্থাপনা করতে গেলে। তা এই কোলাবোরেশনটা মানে করতে গেলে ওই রকম দক্ষ প্রচুর কারিগর একসঙ্গে আমরা একত্রিত হই। কিন্তু এর যে ওই যে ধরুন একটা মালা তৈরি করতে গেলে যে অনেকগুলো মানে ফুলকে একসঙ্গে যে গাঁথা হয় যে একটা মানে দড়ির মাধ্যমে, ওই যে মানে মালাটা গাঁথার যে প্রক্রিয়াটা বা ওই এস্থেটিকটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করে যে মানুষটি ওই ভাবনাটা ভাবছে তার উপর।
এখন আমরা কথা বলছি দমদম ভারত চক্র সংঘ ক্লাবে বসে।
2025-এ তিনটে পুজো করছি কলকাতা শহরে। একটা তো আমরা যেখানে এখন বসে আছি দমদম পার্ক ভারত চক্র, এদের এবছর রজত জয়ন্তী বর্ষ এবং তার দায়িত্বটা এরা আমার উপর দিয়েছে। আরেকটি দক্ষিণ কলকাতায় একদম প্রাণকেন্দ্রে অবস্থিত বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন, তাদেরও এবছর প্লাটিনাম জুবিলি, সেই দায়িত্বটাও আমার কাঁধে রয়েছে। এবং আরেকটি পুজো একদম দক্ষিণের একদম পাটুলি অঞ্চলে কেন্দুয়া শান্তি সংঘ, হ্যাঁ, ওদের ওখানে আমি গত বছরও পুজো করেছিলাম, তাই এই বছর ওদের দ্বিতীয় বছরের পুজো। তবে এই দমদম এরিয়াতে, হ্যাঁ, বা এই এলাকার মধ্যে কিন্তু আমার প্রথম পুজো এবছর দমদম পার্ক ভারত।